হরে krishna, radheradhe বন্ধুরা। তো আমাদের ভক্তবৃন্দ আজকে আছে মথুরা গোকুল, ওই সাইডটা দর্শন করবে। তো দেখুন আজ মেদিনীপুর থেকে একজন প্রভু এসেছেন আর মালদা থেকে প্রভু আপনাদের সাথে পরিচয় করাচ্ছি। হরি বল। এই দেখুন বন্ধুরা, আজকে কী কী প্রসাদ হয়েছে। অন্ন, স্যালাড, এদিকে বেগুনি হয়েছে অনেক রকমের, একটা কলার হয়েছে, শশার হয়েছে, একটা বা লঙ্কার মতো পাওয়া যায় সেটার বেগুনি করেছি। তারপর বন্ধুরা শাক রয়েছে, টমেটো স্যালাড, ডাল রয়েছে, একটা ছোলা কচু হয়, সেটাকে আমি তো লম্বা লম্বা ছোলা কচুর মতো কাটিং করিনি, পনিরের মতো চৌকো চৌকো পিস করেছিলাম। তো আলু দিয়ে সেই ছোলা কচুর সবজি করছিলাম। আম পাকা ছিল, এদিকে ছিল মৌসাম্বি আর একটা নাশপাতি, পাঁপড়, এত সব ছিল। তো দেখুন ভক্তবৃন্দরা এখন দর্শনের জন্য বেরোচ্ছেন। তো এই যে প্রসাদগুলো করেছিলাম এগুলো সব ওনারা দুপুরে এসে পেয়েছিলেন, আমি প্রসাদের ভিডিওটা আপনাদের আগে দেখালাম। তবে দেখুন ভক্তবৃন্দরা সকলে গাড়িতে চাপছেন, আমাদের গাড়ি চলে এসেছে। এনারা যেহেতু চারজন ভক্ত, তো সেজন্য আমরা আর্টিগা করেছিলাম। যখন আমাদের বারো জন ভক্ত হয় তখন আমরা দুটো গাড়ি করি। তো দেখুন বন্ধুরা, আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিয়েছি, অনেকে আমাদের নাম্বারটা চান, তো যারা এখানে আসতে চান তারা যোগাযোগ করবেন এই নাম্বারে। আমাদের এখানে থাকা তিন টাইম প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থাও রয়েছে। হরি বল। তখন ভক্তবৃন্দরা সবাই গাড়িতে বসবেন। হ্যাঁ, তো আমাদের আপনাদের পরিচয় করিয়েছিলাম, ইনি মালদা জেলার প্রভু এবং ওই যে প্রভু এসেছেন উনি এসেছেন মেদিনীপুর থেকে।
রাধে রাধে।
এই দেখুন বন্ধুরা, আমাদের মালদা জেলার এই যে প্রভু, radheradhe, হরি বল। আর এখানে এসেছেন আজকে একজন মেদিনীপুর থেকে প্রভু এসেছেন, প্রভু হরি বল, radheradhe, ঘাটাল থেকে এসেছেন। আর এখানে আমাদের মাতাজিরা বসেছেন মালদা জেলার, হরি বল, radheradhe. এখানে দেখুন বন্ধুরা, সকল ভক্তবৃন্দরা যে দ্বারকাধীশ মন্দির সেখানে যাবেন। তো দ্বারকাধীশ মন্দির দেখুন বন্ধুরা, ওটা একটা ভাগ্যের ব্যাপার, ওটা সবসময় খোলা থাকে না, অনেক সময় যাওয়া হয় কিন্তু মন্দির হয়তো দর্শন হয়, কিন্তু ভগবানের যে ভগবান দর্শন হয় না, পর্দা দেওয়া থাকে। ওটা একটা টাইম থাকে সকাল দিকে মানে বিকেল দিকে, সেই টাইমেই হয়তো কোনো সময় এক ঘন্টা কখনো দেড় ঘন্টা এরকম খোলা থাকে। তো আপনাদের কোনো অন্য একদিন বলবো যে সকাল দিকে এবং বিকেল দিকে কোন কোন টাইমগুলো খোলা থাকে। তবে বিকেল দিকে সাড়ে ছটা থেকে থাকে, আর সকাল দিকে একবার সাড়ে নটা থেকে হ্যাঁ সাড়ে দশটা এগারোটা পর্যন্ত থাকে। আরও অনেক টাইম রয়েছে, কিছু কিছু সময় আধ ঘন্টা এক ঘন্টার জন্য। আপনাদেরকে বিস্তারিত পরে একবার জানাবো। তো আপনারা এখন দর্শন করুন। জয় দ্বারকাধীশ ভগবান কি জয়। তো দেখুন এদের মহিলাদের একদিকে লাইন রয়েছে এবং যারা প্রভুজিরা রয়েছেন তাদের একদিকে লাইন। তো আমাদের ভক্তবৃন্দরা পরিক্রমা করে নিয়েছিলেন দ্বারকাধীশ মন্দির। হরি বল, জয় radheradhe. তো এরপরে ভক্তবৃন্দরা গিয়েছিলেন বিশ্রাম ঘাটে। তো এখানে দেখুন কত সুন্দর মন্দির রয়েছে, অনেক ভক্তবৃন্দরা। তো এই সময় বন্ধুরা বৃন্দাবনে অনেকে আমাদের বলেন যে বৃন্দাবনে আবহাওয়া কোন সময় ভালো। তো এখন দেখুন না গরম না ঠান্ডা, এনারা বলছিলেন যে আমাদের খুব ভালো লাগছে এই সময়, গরমও খুব নেই ঠান্ডাও খুব নেই, আর ভিড়টাও কমে। জন্মাষ্টমী আসবে কয়েকদিন পরে, তখন হয়তো ভিড়টা বেড়ে যাবে আবার।
দেখুন বন্ধুরা, এনারা একটু বেশি দিন সময় নিয়ে এসেছেন, তো যারা কম সময়ে থাকেন তাদের কম দর্শন হয়, আর বেশি সময় তাহলে বেশি দর্শন। দেখুন vrindavan এমনিতে দর্শন তো অনেক মানে দর্শনীয় স্থান রয়েছে। কেউ যদি বলেন আমি, অনেকে আমাদের বলে যে মাতাজি দুদিনের মধ্যে আমরা vrindavan, মথুরা, বরসানা, গোবর্ধন সব দর্শন করে নেবো। এটা তো আর উড়ে উড়ে নয় বন্ধুরা যে আমরা সমস্ত কিছু উড়ে উড়ে দর্শন করে নেবো, তাই না? একটা ব্যাপার রয়েছে, গাড়ি করে দর্শন, তাই অনেকটা টাইম লাগে। মোটামুটি যদি ভালো করে দর্শন করতে হয় সাত আট দিন তো লাগেই। তো কেউ পাঁচ দিন করলেও তখন তার কিছুটা দর্শন হয়, হয়তো মানে একটু কম হবে যা সাত দিনের তুলনায়। তো এরকমভাবে দর্শন হয়। তো এখন বন্ধুরা ভক্তবৃন্দরা চলে এসেছে রাবেল ধাম, যে রাধারানীর জন্মস্থান। অনেকে ভাবে রাধারানীর জন্মস্থান বর্ষানা, কিন্তু দেখুন বন্ধুরা ওখানে হলো রাধারানীর বাড়ি। তো এখানে দেখুন রাধারানীর আপনার বাল স্বরূপ দর্শন করুন, কত সুন্দর অপূর্ব দেখুন দিব্য দর্শন। অনেকে রাবেল ধাম আসে না, অনেকে জানে না, তো আমরা এগুলো সুন্দর করে দর্শন করাই। রাধে রাধে। তো দেখুন বন্ধুরা, এই সেই কুণ্ড যেখান থেকে বৃষভানু মহারাজ রাধারানীকে পেয়েছিলেন পদ্মপাতার উপরে। দেখুন হরি বল। আর এখানে দেখুন বন্ধুরা, অনেকে ভক্তবৃন্দরা মনস্কামনার জন্য এগুলো বেঁধে থাকে ধাগা, মানে নিজের নিজের বিভিন্ন মনের ইচ্ছা ভগবানকে জানায়, কারণ ভগবান এমনিতেও তো অন্তর্যামী, রাধারানী ভগবান শ্রীকৃষ্ণ। এখানে রয়েছে একটা বাগান রয়েছে, সেখানেও একটা মন্দির রয়েছে রাধারানীর। হ্যাঁ, তো এখানে আপনারা দর্শন করুন। এই যে বৃক্ষ আপনাদেরকে দেখিয়েছিলাম, অলৌকিক দিব্য বৃক্ষ, যেখানে এক একসাথে রয়েছে, দেখুন একদিকে কালো একদিকে সাদা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাকে বলা হয় রাধা krishna, একদিকে রাধা একদিকে krishna. হরি বল, রাধে রাধে। তো এরপর আমাদের ভক্তবৃন্দরা চলে এসেছে রমন রীতি। তো দেখুন বন্ধুরা, অনেক ব্যাপার রয়েছে। যদি একটা অনেকে কী করে, যদি একটা মন্দিরে যদি এক দু ঘন্টা লাগিয়ে দেয় তাহলে বেশি মন্দির দর্শন হয় না, কারণ একটা টাইম থাকে দুপুরবেলা কোনো মন্দির বারোটায় বন্ধ হয়, কোনোটা সাড়ে বারোটা একটা। তো এরকম টাইমের মধ্যে দর্শন করতে হলে কী হয়, প্রণাম করে চারিদিকে দর্শন করে তাড়াতাড়ি দর্শন করলে অনেকগুলো মন্দির দর্শন হয়। হ্যাঁ, যদি একটা মন্দির বেশি টাইম আপনি লাগান তাহলে আপনার কম দর্শন হবে, সেটা নির্ভর করে যে ভক্তরা কী কীরকমভাবে যাবে, তাই না? তো আমাদের <clears throat> ভক্তরা বলছিলেন যে রমণরীতি যখন গেছিলেন তো পনেরো মিনিটের জন্য, মানে পৌনে বারোটায় ওরা পৌঁছেছিলেন, বারোটার সময় মন্দির বন্ধ হয়, কারণ আগে অনেকগুলো মন্দির দর্শন করেছিলেন। কারণ তারপরে ওনারা কিন্তু ধুলোর মধ্যে যে লুটোপুটি খাওয়া, গড়াগড়ি করা, এটা কিন্তু করতে পেরেছিলেন, তো ভালোই। তারপরে আবার ওনারা হ্যাঁ মানে বেরোনোর আগে, মানে যখন বেরোবেন বারোটা বাজবে, তখন তো সবাইকে আর মন্দিরে থাকতে দেওয়া হয় না। তো আপনারা এখানে দর্শন করে নেন, দিব্য দর্শন রাধা কৃষ্ণের। হরি বল, রাধে রাধে। তো এরকম করে বন্ধুরা অনেক মন্দির রয়েছে vrindavan এ দর্শনের জন্য। অনেকে অনেকে গাইড নেন না, কিন্তু আপনারা এগুলো একটু যদি কাউকে জিজ্ঞাসা করে নেন তাহলে হয়তো জানতে পারবেন যে কোন কোন মন্দিরগুলো রয়েছে। হ্যাঁ, সেগুলো ভালো করে দর্শন করবেন। এবং যে আমরা কী করি, আমরা সমস্ত হিস্ট্রিগুলো যেগুলো লীলাগুলো সেগুলো ভক্তদিকে জানিয়ে দিই সুন্দর করে। আসলে কী হয় বলুন তো, কোনো একটা জায়গার মাহাত্ম্য যদি আপনি জানেন যেখানে কী হয়েছিল লীলা, তাহলে কিন্তু আরও অনেক ভালো লাগে। তো আমাদের মালদার প্রভুরা এবং যে মেদিনীপুরের প্রভু রয়েছেন, ইনি থাকেন বোম্বেতে, তো ওখান থেকে এসেছেন। উনি ইউটিউবে আমার ভিডিও দেখেছিলেন, তো ভালো লেগেছিলো। ওনার ব্যবহারও খুব ভালো। উনি বললেন আমাদের সাথে, হ্যাঁ দুদিন থেকে উনি বললেন যে খুব ভালো লাগছে। হ্যাঁ, তারপরে এখানে দেখুন সবাই গড়াগড়ি করছেন। এখানে আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে এই ধুলোর মধ্যে লুটোপুটি খেলে কী হয়, সমস্ত যে রোগ জ্বালা এবং মনে দুঃখ কষ্ট সব কিন্তু দূর হয়। ভক্তবৃন্দরা নিজেরাই এটা বলেন। হরি বল। তো আপনারা যখন আসবেন এই রমণরেতি ধুলোর মধ্যে অবশ্যই কিন্তু লুটোপুটি খাবেন এবং এই রমণরেতি ধুলো মানে যে রজ আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে নিয়ে যাবেন, বাড়ির মধ্যে রেখে দেবেন। দেখুন একজন ভক্ত মানে একটা হয়তো <clears throat> হাতে কিছু করেছে, সেটা বাড়িতে দেখাচ্ছে, তুলে নিচ্ছে ছবিতে। তো এরকম অনেকেই দেখায় এত সুন্দর দিব্য দর্শন। আর এই বর্ষা যেহেতু কিছুদিন আগেই বৃষ্টি হয়েছিল, তো গাছগুলো দেখুন কত সুন্দর সবুজ চারিদিকে হয়ে গেছে, তাই না? তো অনেকে বাড়ির মধ্যে ছোটো বাচ্চারা আসে, হ্যাঁ, যারা মানে সাত আট বছর দশ বছর, তারা খুব আনন্দ করে ধুলোর মধ্যে একে ওকে এদিক ওদিক এই রজ vrindavan এ, সেগুলোও কিন্তু ছোড়াছুড়ি করে। হরি বল, radheradhe.
গোকুলে এসে কেমন লাগছে সবাই বলুন, এটি কেমন লাগছে? দারুণ দারুণ, radheradhe. রমন রেতি জয় হো।
তো এটাই বন্ধুরা দেখুন আমাদের মালদা জেলার যে প্রভু এবং দুজন মাতাজি এসছেন, ওনারা দু বোন আর একজন প্রভু এসছেন। তো ওনারাও খুব ভালো, আমাদের সাথে খুব ভালো ব্যবহার ওনাদেরও। তো ভক্তবৃন্দের সাথে এরকম বলা হয় যে হ্যাঁ, যদি আমরা সবার সাথে ভালো ব্যবহার করি তাহলে কিন্তু আমরাও অপর পক্ষ থেকে ভালোই ব্যবহার পাওয়া যায়, তাই না? তো এরকম দেখুন ভক্তদের সাথে আমি আপনাদের আগেও বলেছি যে vrindavan এ আসলে আপনারা বাইরে হ্যাঁ কোনো সাধু মহাত্মা বলুন বা কারোর সাথে ঝগড়াঝাটি করতে নেই, এতে কী হয় অপরাধ হয়, ধাম অপরাধ হয়, অনেকে জানে না। হ্যাঁ, অনেকের এরকম স্বভাব, তাদের স্বভাবই, তারা বাড়িতেও যেমন ঝগড়াঝাটি করে, সে vrindavan এ এসেও তাদের সেই স্বভাব তো আর যায় না, তাই না? তো সেরকম করে, কিন্তু এটা একদম করা ঠিক নয়। অনেকের সাথে ঝগড়াঝাটি করা ঠিক নয়, সকলের সাথে ভালো ব্যবহার করতে হয়। তো আমাদের ভক্তবৃন্দরা দেখুন বাড়িতে ফোন করে দেখাচ্ছেন যে ওনারা হ্যাঁ এখানে রমণীতে রয়েছেন। তো এটা দেখুন একটা ভালো, এগুলোই স্মৃতি, তাই না? আমাদের আমরা যে ধামে এসে যে দিব্য দর্শন করি এবং ভক্ত মানে মনের মধ্যে যে আমাদের এই স্মৃতিগুলো থেকে যায় যখন বাড়ি চলে যায়, তো অনেকে খুব মন খারাপ করে, অনেকে আমাদেরকে ফোন করে কান্না করে যে আমি একবার vrindavan যেতে পারিনি, মাতাজি প্রার্থনা করবেন। তো দেখুন আপনি যদি রাধারানীর কাছে প্রার্থনা করেন, রাধারানী ঠিক নিয়ে আসবে। তো আমাদের ভক্তবৃন্দরা দেখুন বালির মধ্যে এখন এখানে কিন্তু অনেকে রজের মধ্যে ভগবানের চরণ চিহ্ন করেন। আমি আবার আপনাদের দেখিয়েছিলাম একবার, আমি আগের বারে যখন ভক্তের সাথে গিয়েছিলাম এত সুন্দর মানে চরণ করেছিলাম গোপালের, মনে হচ্ছিলো একদম সত্যি যেন গোপাল এখানে এসে দাঁড়িয়েছেন। আপনারা যদি কখনো যায় তো আপনাদেরকে এরকম সুন্দর করে দর্শন করাবো। তো এখানে দেখুন মন্দিরে হ্যাঁ সকল ভক্তবৃন্দরা রয়েছেন। তো বারোটার সময় বন্ধুরা এই মন্দির কিন্তু বন্ধ হয়, আপনারা মনে রাখবেন যখন রমণরেতি যাবেন বারোটার আগেই কিন্তু অবশ্যই দর্শন করে নেবেন। আর বাইরে বেরিয়ে এখানে রয়েছে একটা হরিণের, দেখুন অনেক অনেক হরিণ এখানে রয়েছে, দর্শন হয়। দেখুন বলা হয় যে vrindavan এর লতা পাতা তরু সব কিছুই কিন্তু ভগবানের অনেক কৃপা আশীর্বাদ পেয়েছে বলেই কিন্তু vrindavan এ বাস করছে, তাই না? এখানে পশু পাখি কীট পতঙ্গ সবাই কিন্তু ভগবানের অনেক কৃপাপাত্র, তার জন্যই কিন্তু vrindavan চিন্ময় ধামে সবাই রয়েছে। তো এখানে জব জব যেগুলো বলা হয় সেগুলো পাওয়া যায়, হরিণের খাবার। তো এই প্রভু দেখুন দিচ্ছেন হরিণকে। তো আমরা যখন গিয়েছিলাম দিয়েছিলাম, তো এই মথুরা গোকুল নিয়ে গেছিলেন, প্রভু নিয়ে গেছিলেন। তো এনারা বর্ষানা নন্দগাম দর্শন করবে, একে একে সব ভিডিওগুলো আপনাদের দেখাতে থাকবো। তো আমি এনাদের সাথে এনারা বলছেন একদিন যাওয়ার জন্য, যেদিন গোবর্ধন রাধাকুণ্ড শ্যামকুণ্ড যাবেন সেদিন আমি সাথে যাব। তো দেখুন প্রভু এই যে গাড়ির মধ্যে, হ্যাঁ ভক্তরা সবাই যাচ্ছেন। তো যদি আমাদের কম ভক্ত হয় তখন আমরা একটা গাড়ি করি, বেশি ভক্ত হলে দুটো গাড়ি করি। তো দেখুন এখানে এরা চলে এসেছে। এরপরে যে উদুখল বন্ধন, যেখানে মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে সে উদুখলের মধ্যে বেঁধেছিলেন। আসলে গোপাল এত দুষ্টুমি করতেন, এটা গোপালের লীলা, ভগবানের লীলা, যে দুটো বৃক্ষ ছিল নলকুবের এবং মণিগ্রীব, সেই বৃক্ষগুলোকে উদ্ধার করার জন্যই কিন্তু ভগবান এই লীলাটা করেছিলেন, তাই না? আমরা হয়তো বাহ্যিকভাবে সব বুঝতে পারি না, কিন্তু ভগবানের যে লীলা মানুষ কি এত সকলে বুঝতে পারে? সহজে পারে না, তাই না? তো মা ভগবান কী করেছিলেন, যখন মা যশোদা উদুখলের মধ্যে বেঁধে দিয়েছিলেন, তারপরে মা যশোদা যখন কাজে ব্যস্ত ছিলেন, ভগবান এই উদুখলকে গড়িয়ে গড়িয়ে নিয়ে যাচ্ছিলেন এবং সেই দুটো বৃক্ষ কিন্তু মানে সেখান থেকে যে নলকুবের এবং মণিগ্রীব ছিলেন বৃক্ষরূপে, তারা কিন্তু উদ্ধার হয়েছিলেন। হরি বল। তো এরকম ভগবানের অনেক লীলা রয়েছে, আপনারা বাড়ি বসে প্রণাম জানান, অন্যকে শেয়ার করে দেন যাতে অন্য সকলে দর্শন করতে পারে এত সুন্দর সুন্দর ভিডিওগুলো, ভগবানের দিব্য স্থানগুলো। অনেকে এসেছেন, এখনও অনেকে আসেননি, আসতে পারেননি, তারা প্রার্থনা জানান যে আমরা জীবনে একটিবার হলেও বৃন্দাবনে যেন ভগবানের এই চিন্ময় ধাম দর্শন করতে পারেন, রাধারানী এত লীলাস্থলী। তো এখানে বন্ধুরা দেখুন নামকরণ স্থান, ভগবান শ্রীকৃষ্ণের যে গর্গমুনি রেখেছিলেন, আপনারা আমাদেরকে <clears throat> যে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের যে অষ্টোত্তর শতনাম সেখানে রয়েছে না, যে ভগবান শ্রীকৃষ্ণের যে নাম হয়েছিল, নাম যে দেওয়া হয়েছিল, একটা নাম হয় সবাইকার দেওয়া হয়, তখন এই স্থানে রাখা হয়েছিল। আর এটা হলো চুরাশি খাম্বা। এখানে কী হয়েছিল, আমরা আগে বলেছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণ যখন মথুরাতে কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিলেন, এনাদের বন্ধুরা কংসের কারাগারও প্রভু দেখিয়েছিলেন, কিন্তু সেটাতে ভিডিও তোলার অনুমতি নেই, তো তার জন্য জন্মস্থান যেটা কংসের কারাগার সেটা দেখানো যায় না, ওখানে মোবাইল অ্যালাউ নেই, আগেই মোবাইল নিয়ে নেয়। আর এখানে ভগবানকে ঝুলো মানে দুলানো যায়। তো এখানে বন্ধুরা ভেতরে গেলে কি হয়, ওনারা যারা পান্ডারা বসে রয়েছেন তারা কিন্তু অনেক টাকা খোঁজে, তো বাইরে থেকে অনেকে দর্শন করে নেয়। তো আপনারা কিছু কিছু জায়গায় সাবধান থাকবেন, অনেকে আমাদেরকে বলে, তো আমরা আগে থেকে ভক্তদিকে বলে দিই যে কোন কোন জায়গায় এরকম হতে পারে, আগে থেকে জানিয়ে দিই, হ্যাঁ, যে আপনারা হয়তো যদি কেউ মানে কেউ বলে কোনো জায়গায় পান্ডারা, তো এরকম প্রণাম করে চলে আসবেন। অনেক বেশি ওনার সাথে কথা বললে তখন আপনাকে হয়তো বলবে এখানে টাকা দিতে হবে, সেখানে দিতে হবে, এরকম ওনারা বলে, তো আপনারা প্রণাম করে চলে আসবেন সেই সব জায়গায়। হ্যাঁ, আমরা আগে থেকেই ভক্তদেরকে সাবধান করে দিই। তো এখানে দেখুন অনেকে যে আপনারা ধামে এসে গোমাতা সেবা করাতে পারেন, বান্দর সেবা করাতে পারেন, এতেও কিন্তু খুব ভালো, এতেও আপনি ভগবানের অনেক কৃপা পাবেন। কারণ দেখুন এনারা ধামে রয়েছে, এনারা ভগবানের অনেক কৃপা পাত্র। তো দেখুন আমাদের ভক্তরা একদম হাতে করে দেখুন দিচ্ছেন এই প্রভু, হ্যাঁ হাতে করে বান্দর দিকে দিচ্ছেন। বানররা কিন্তু এরকম কিছু করে না, ওনাদেরকে যদি খাওয়ানো হয় ওনারা কিন্তু খুব খুশি হয়। দেখুন হাতে করে একদম কলা নিয়ে যাচ্ছেন। হরি বল, radheradhe. তো আপনারা যখন আসবেন এরকম হ্যাঁ বানর সেবা করবেন, গোমাতা সেবা করবেন। তো এরপরে ভক্তবৃন্দরা চলে এসেছে ব্রহ্মাণ্ড ঘাট, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ যে মাটি খেয়েছিলেন এবং মা যশোদাকে ব্রহ্মাণ্ড দেখেছিলেন মুখের মধ্যে। তো দেখুন কত জল, যমুনার জলটা যেহেতু বন্ধুরা এখন বেড়ে গেছে, যমুনা মহারানী যেন কত আনন্দ হচ্ছে, অন্য সময় যখন প্রখর মানে রৌদ্র থাকে সেই সময় যমুনা মহারানীর জল এত মানে ক্ষীণ হয়ে যায়, তো যেন যেন যমুনা মহারানীর কত দুঃখ, কিন্তু এখন যেন অনেকটা জল বেড়েছে বলে যেন যমুনা মহারানীরও কত আনন্দ হচ্ছে, আমাদের দেখেও ভালো লাগছে, তাই না? তো এখানে দেখুন ভক্তবৃন্দরা পুজো দিতেও পারে, এখানে যে অনেকে মাটি নিয়ে পুজো দেয়। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ যে লীলা করেছিলেন, তো ভগবান শ্রীকৃষ্ণ যখন এই মাটি খেয়েছিলেন, মা যশোদা যখন মুখ খুলতে বলেছিলেন তখন ব্রহ্মাণ্ড দেখতে পেয়েছিলেন, হরি বল। তো এখানে এরপর বন্ধুরা আমাদের ভক্তবৃন্দরা চলে এসেছে চিন্তাহরণ মহাদেব। তো এখানে হ্যাঁ মা যশোদা দেখুন গোপালের জন্য সবসময় কিন্তু চিন্তা করতেন, কারণ কংস এত অসুর পাঠাতেন হ্যাঁ ভগবানকে হ্যাঁ হত্যা করার জন্য, কিন্তু ভগবানকে কখনো বধ করা যায়, তাই না? কংস তো এসব জানতেন না, কংস শুধু নিজের যে মৃত্যু ভয়ের জন্য ভগবানকে আক্রমণ করার জন্য বারবার অসুর পাঠাতেন। তো মা যশোদা কী করেছিলেন, এখানে এসেছিলেন এবং মহাদেবকে বলেছিলেন যে আমার ছেলের উপর এত হুম যে মানে বিপদ আসছে, তুমি রক্ষা করো, সমস্ত চিন্তা দূর করো। তো এখানে এসে সবাই কিন্তু সেই চিন্তাহরণ মহাদেবের পুজো দিলে বলে সমস্ত চিন্তা কিন্তু দূরে যায়। হরি বল, জয় ওম নমঃ শিবায়। তো এখানে দেখুন বন্ধুরা, এবার অনেক একজন ভক্ত এখানে নৃত্য করবেন, সেটা আপনাদের দেখাবো ব্রজবাসী যে কেমন নৃত্য হয়। হ্যাঁ, তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন যাতে অন্য সকলে বাড়ি বসে দর্শন করতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বৃন্দাবনে আসতে চান আমাদের নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করবেন। তো সকলে প্রেম সে বলুন রাধে রাধে। এখন আপনারা দর্শন করুন নৃত্য।
ये तेरी दशा हमारी। भक्त एक भगवान का भक्त।